পিন্দাহারে পহলাসের বন পালাহাবো পাহালাবো মন, পিন্দাহারে পহলাসের বন পালাহাবো পাহালাবো মন।
অবশেষে আমরাও চলে আসলাম সাজেকের সেই লুসাই গ্রামে। তো প্রথমত লুসাই গ্রামে ঢোকার জন্য এবং এখানকার পোশাক ব্যবহার করার জন্য আমরা টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। লুসাই গ্রামে প্রবেশ মূল্য টিকিট নিয়েছিল তিরিশ টাকা করে পার পার্সন, এবং আমরা যেহেতু তিনজন ড্রেস পরবো, আমাদের তিনজনের ড্রেস নিয়েছিল হচ্ছে নব্বই টাকা করে। ফার্স্টে আগে মনতাহা ড্রেস পরবে, দেখি মনতাহাকে ড্রেস পরে কেমন লাগে। মনতাহা কেমন কেমন করতেছে, ভাবতেছে আমাকে এগুলা কি পরাইতেছে। তারপর যখন ওকে পুরা ড্রেসটা পরানো হলো, মালাটা দেওয়ার পর এত সুন্দর লাগতেছিল, মাশাআল্লাহ, আমার কিউট বেবিটাকে অনেক সুন্দর লাগতেছিল। তারপর দিয়ে দিল তাদের সেই মাথার টুপি। মাশাআল্লাহ, আমার পরিটাকে অনেক সুন্দর লাগতেছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সুমাইয়াকে ড্রেস পরাই দেওয়ার পর মালাটা পরাই দিল, তারপর দিয়ে দিল তাদের সেই টুপি। সুমাইয়াকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানকার যারা পাহাড়ি মানুষ আছে বা যারা হেল্প করতেছিল তারা খুবই ভালো ছিল। আর এখন আমার ড্রেস পরার পালা, যেহেতু আমার দুইটা হাত নাই সেহেতু আমাকে হাপাতা শার্ট দিয়েছিল আর সাথে দিয়েছিল লাল রঙের চাদর। আগে পাহাড়ি মানুষের কথা শুনে অনেক ভয় লাগতো, বাট এই কয়দিন চলাফেরা করে তাদের ব্যবহারটা এত ভালো লাগছে এবং তাদের মনটাও অনেক ভালো। গায়ের ওড়নাটা দেওয়া হয়ে গেলে এখন মাথার একটা ব্যাচ বা ব্যান্ড বাইরে দিবে। তো একদম কি আমাকে পাহাড়ের মতো লাগতেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমাদের তিনজনেরই একদম ড্রেস পরা শেষ। তারপর সুমাইয়ের হাতে এটা কি দিল, এটার নাম আমার মনে নাই। যাই হোক, আমরা এখন এই যে বের হয়ে গেলাম, সাথে আমাদের লাল টুকটুক বুড়িটাও ছিল। মাশাআল্লাহ, এই প্রথম আমরা তিনজন এই ড্রেসে, আমাদের তিনজনকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর আমরা লুসাই গ্রামে প্রবেশ করে ফেললাম। তো প্রথমত এই এরিয়াটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর ওনাদের যে সমাজ ব্যবস্থা এইটাই মূলত তুলে ধরা হয়েছে এই লুসাই গ্রামে। এদিকে সুমাইয়া পাহাড়িদের স্টাইলে ধান ভাঙাচ্ছে আর আমার মেয়েটা দেখছিল।
আচ্ছা বলো তো এটা কি?
গরুর শিং।
না রে গরুর না, এটা মহিষের।
কি মহিষের?
গরুর কখনো এত বড় হয়? আর ওটা কি হরিণে?
গরুর শিংও হয়।
হরিণ নাকি? দাঁত দাঁত দেখো কত বড়, ওরে মা, এটা দাঁত দেখা, দাঁতগুলো দেখাও একটু, দাঁত দেখো কত বড়, কি জানি কি।
আসলে ওনাদের জীবন ব্যবস্থা এত সুন্দর, আমার মনে হয় আমরা তিনজন এখানেই থেকে যাই। আসলে এতটা ভাল লাগতেছিল এই প্রাকৃতিক পরিবেশে থাকা। সাজেকের খাবার খাইতে আপনার একটু কষ্ট হবে, কারণ এখানকার মানুষ আপনার হলুদের পরিমাণটা সব থেকে বেশি খায়।
পিন্দাহারে পহলাসের বন পালাহাবো পাহালাবো মন, পিন্দাহারে পহলাসের বন পালাহাবো পাহালা।
আর আমার বউটা সব থেকে বেশি খুশি হয়েছিল।
মানে একটা কথা বলি, আমার মেয়ে আমার সাথে ছবি তোলে না, কিন্তু দেখেন আপুর সাথে ছবি তুলতেছে। এতক্ষণ ধরে মানে ওরে ইয়ে করছে, ছবি তুলবে না আমার লাগে। কি আমার লাগে ছবি উঠতে মন চায় না বাবার লাগে?
আমার মেয়েটা হয়েছে সেম আমার মতো, সবার সাথে সহজেই মিশে যায়। আর এই যে সবাই মিলে আমরা একটু ফটোশুট করতেছিলাম।
এখানে অনেক কিছু আছে, কিন্তু এখানে কোনো দোকানদার নাই। লেখা আছে দোকানদার ছাড়া দোকান। মানে কাঁকড়া আছে, লাইট আছে, ব্রাশ আছে, বুরুজ আছে, মানে অনেক কিছুই আছে।
অনেক কিছু। মনটা বেলুন নিবা?
কোনটা নিবা? বেলুন কোনটা নিবা?
পুরোটা হয় না একটা।
লম্বাটা, লম্বাটা একটা। লেখা আছে এক পিস বিশ টাকা, দেখাও।
এই না, আমি ফুলাই দিয়ে দাও, বিশ টাকা দাও তুমি। ধরো ধরো। এই যে সুমাইয়া বিশ টাকা দিয়ে বেলুন নিছে, বেলুনের টাকাটা দিয়ে দিল।